কি রে কুদ্দুস, আমি হইলাম এই এলাকার চেয়ারম্যান। আমার এলাকার রাস্তা আমার কাছে না জেগে কেডা এ কামনি করছে? রাস্তার দুই পাশে গাছ লাগাইছে, বান্দরলা ডিয়ারিয়া কৃষ্ণচূড়া, কার এত বড় সাহস?
আবার চেয়ারম্যান সাহেব আপনি জানেন না, এটা তো কাশিপুর তরুণ প্রজন্মের পক্ষ থেকে না লাগাইছে।
কাশিপুর তরুণ প্রজন্ম কেডা এটা? তার এত বড় সাহস? তার বাহের নাম কি? তার দাদার নাম কি? তাই কোন ফারাত তাহে?
চেয়ারম্যান সাহেব, কাশিপুর তরুণ প্রজন্ম এটা মানুষের নাম না তো, এটা একটা সংগঠন।
সংগঠন? ও, তাইলে কি কাশিপুর তরুণ প্রজন্মের কাম কি হুদা গাছ লাগানতে?
চেয়ারম্যান সাহেব, তাগরও তো গাছ লাগান দিকে কাম না তো, তারা আরো কত কাম করে। যেমন মনে করেন যারা গ্রামের ভিতরে অসহায় আছে তাগর পাশে দাঁড়ায়, আর যারা টিয়া লেগে লেখাপড়া করতে পারে না তাদের পাশেও দাঁড়ায়। আবার মনে করেন রমজান মাসটা আইলে যারা বালামন্দ খাইতারে না, সেহরি করতারে না, ইফতার করতারে না, তাগর পাশেও দাঁড়ায়।
ও, এই সংগঠনে এতলা কাম করে। আচ্ছা কুদ্দুস, এই সংগঠনের সভাপতি কেডাই রে?
আবার চেয়ারম্যান সাহেব আপনি চিনেন না, মাইক ফারার মোহাম্মদ মোবারক মিয়ার ফুত।
ও সিনচি সিনচি সিনচি, ব্যারিস্টার না?
চেয়ারম্যান সাহেব ব্যারিস্টার না তো, ম্যাজিস্টার।
ও ম্যাজিস্টার, ম্যাজিস্টার। আহ, মোবারকের ভূতরা রে দুঙ্গা দেখছে হাফ পেন ফেরা রে। আজকে বলে ম্যাজিস্টার হয়েছে গা। আমার হুতরা তো তার সময় না ছিল, তিন বেলা সিদ্ধি খায়া কচুর আরাত ফেরাতায়। আহ।
চেয়ারম্যান সাহেব কচুরাত পড়ে থাকতো না, উল্টা পাল্টা কামাই করে কি জীবত মানুষ করন যায়? আবার খান শোধ।
এ কুদ্দুস, তুই কিন্তু বেশি কথা কস।
হ, আমি তো বেশি কথা কই, হেসা কথার বাত আছে।
কুদ্দুস শুনস না, এই যে সভাপতির পদরা কোনোভাবে ট্রান্সফার করে আমার দিয়ালাম জানা।
আপনি যেহেতু সভাপতির পদ, কাশিপুর তরুণ প্রজন্মের ফান্ডের টিয়া দিয়ে কি আপনি সুদে লাগাইতেন? সুদ করে দিয়ে কি গ্রাম উন্নত হইব?
এটা তুই বেশি কথা কস, ল কামো যাই। শরীরটা তালা টান কয় মানছে।